চলো আজকে তোমাদের জন্য নতুন একটা recipe শেয়ার করি, egg paneer roll. Egg paneer roll বলতে পারো বা এগ পনির টিক্কা রোলও বলতে পারো। তো সবার প্রথমে দেখো পনির নিয়ে নিয়েছি, আর পনিরগুলোকে একটু ছোট ছোট পিস করেই বেশ কয়েকটা টুকরো করে কেটে নিলাম। আর তারপরে এই সমস্ত যা যা লাগবে আর কি, এর সঙ্গে পেঁয়াজ লাগবে, ক্যাপসিকাম আর আদা রসুন আর হচ্ছে এদিকে কাঁচা লঙ্কা। তো আমি ক্যাপসিকামটাকেও ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এছাড়াও তোমরা নানা রকম যদি বেল পেপার থাকে তাহলেও কিন্তু অ্যাড করতে পারো। আর এদিকে আমি ময়দাটা মেখে রেখে দেবো, সামান্য নুন আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে মেখে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো তারপরে এদিকে দেখো মানে পনিরটাকে একটু ম্যারিনেট করতে হবে, একটু হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম 15 মিনিটের জন্য। তো আর এদিকে দেখো কাটাকুটি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা রসুন এগুলো সব কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে আদা রসুনটা প্রথমে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। যেই দেখবে একটু লালচে হয়ে আসবে তখন আমি পনিরগুলোকে দিয়ে দেবো। আর পনির তো বেশি ভাজার দরকার নেই, তো সেই জন্য একটু দেওয়ার সঙ্গে সঙ্গেই আর কি পেঁয়াজ আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে দিয়ে ভালো করে আর কি রান্নাটা হতে দেবে, যাতে আর কি পেঁয়াজ ক্যাপসিকামগুলো একদম নরম হয়ে যায়। যে একটু নরম হয়ে আসবে তখন আমি বেশ কিছুটা পরিমাণ শেজওয়ান সস আর কি অ্যাড করে দিলাম। তোমরা চাইলে এখানে সয়া সস আর টমেটো সসও অ্যাড করতে পারো, আর যাদের কাছে শেজওয়ান সস থাকবে তারা তো অ্যাড করলে খুবই ভালো হয়। তো দেখো আমার ভেতরের যে পুরটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে। চাইলে একটুখানি গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারো। তো এবার দেখো আমি ময়দার লেচিটাকে ভালো করে বেলে নিচ্ছি। আর এটা আর কি নর্মাল পরোটা মতো করব না, এটাকে আমি একটুখানি লাচ্ছা পরোটা মতো করব। যার কারণে প্রথমে আর কি পাতলা করে বেলে নিচ্ছি, তারপরে এটাকে দেখো দুদিক করে করে ফোল্ড করব। ফোল্ড করার পরে ভালো করে গুটিয়ে নিয়ে যেরকমভাবে আর কি লাচ্ছা পরোটা করে ঠিক ওই রকমভাবে আরও একবার করে আর কি বেলে নেব। তো এটা না চাইলে নাও করতে পারো, দেখতে বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে, মুচমুচে হয় বেশ, সেই জন্যই আর কি করা। যাই হোক, তো এটাকে প্রথমে বেলে নিলাম। আর শুকনো তাওয়াতে প্রথমে আগে দু পিঠ সেঁকে নেব, আর তারপরে তেল দিয়ে দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নেব। এবারে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে ফেটিয়ে সামান্য একটু নুন দিয়ে নিয়েছিলাম আর কি, আর তার উপর থেকে আমি পরোটাটা দিয়ে দিলাম। দোকানের মতো ওইভাবে আমি করতে পারি না, তাই জন্য মানে প্যানের মধ্যে ডিমটাকে দিয়ে তারপরেই করি। তো তারপরে দেখো ভাজা তো হয়ে গেছে। এবার মধ্যিখানে যে পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ। শসা থাকলে শসা কুচোনো দিতে পারো, পেঁয়াজ তো যেহেতু এর মধ্যে দেওয়া আছে তাই আর দেওয়ার দরকার নেই। একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, নুন যদি দিতে চাও একটুখানি বিট নুন দিতে পারো, পাতিলেবুর রস দিতে পারো, আর টমেটো সস দিয়ে দিলাম। তো আমার হাতের কাছে পাতিলেবু ছিল না আর কি, তো সেই জন্য আর কি দিলাম না। তো ভালো করে ফোল্ড করে নিচ্ছি, আর তারপরে একটা সাদা কাগজের সাহায্যে খুব সুন্দর করে মুড়িয়ে নিলাম।
তো অনেকে আবার শুধুমাত্র পনির দিয়ে এটা করে, এগ দেয় না। তবে এগ দিয়ে পনির দিয়ে এইভাবে করে খেয়ে দেখো, সত্যি খেতে ভীষণ সুন্দর লাগে। তো recipe টা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলো না। আর যারা বাড়িতে এটা ট্রাই করবে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর ঠিক এইরকমভাবে চিকেন টিক্কা রোলও করা যায়, সেটা আরও একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো recipe নিয়ে। টাটা!